নাম নিয়ে বাইডেনের গড়বড়কে ভুলতে বললেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। দেশটির শ্যানন বিমানবন্দরে পৌঁছানোর পর সাংবাদিকরা তার কাছে বাইডেনের ওই ভুল নিয়ে জানতে চান। জবাবে জেলেন্সকি বলেন, ইউক্রেনীয়দের বিপুল সমর্থন দিয়েছে যুক্তরাষ্ট্র, তাই এই ভুল মনে রাখা উচিত না। সম্প্রতি ন্যাটো সম্মেলন শেষে যৌথ সংবাদ সম্মেলনে বেশ ঘটা করেই ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে পরিচয় করিয়ে দিতে বড় গড়বড় করে ফেলেন বাইডেন। জেলেন্সকিকে সম্বোধন করেন রুশ প্রেসিডেন্ট পুতিন বলে। ভুল সম্বোধনের পরক্ষণেই পরিস্থিতি সামাল দেন তিনি। তবে এ নিয়ে বিশ্বজুড়ে শুরু হয় নানা আলোচনা সমালোচনা। প্রশ্ন উঠেছে তার শারীরিক ও মানসিক সুস্থতা নিয়ে।